কোনো জিনিস যখন তুমি নতুনবার পড়তেছো, প্রথমবারের জন্য পড়ছো বা মনে রাখতে চাও, তোমার প্রথম কাজ হচ্ছে প্রথম একবার নেওয়ার পরে, প্রথম একবার শেখার পরে এই জিনিসটা যত দ্রুত যতবার দেখে ফেলা যায়, তাহলে দেখবা যতবার দেখে ফেলবা, যত অল্প সময়ের মধ্যে যতবার দেখে ফেলবা, মানে টাইম স্প্যান যত কম হবে, ধরো আজকে রাত্রে দেখলা, কালকে সকালে আবার উঠে উঠে দেখলা, কালকে বিকালে একবার দেখলা, এরকম যত স্প্যানটা কম রাখতে পারবা তত মাথার মধ্যে গেঁথে যাবে। এবং আমরা এই যে বলি না যে ভাই অনেক আগে পড়ছিলাম ভুলে গেছি, ভাই সবই পড়ছিলাম কিন্তু আসলে মনে নাই, অনেক কিছু মনে হচ্ছে পড়া দেখলে মনে নতুন নতুন লাগতেছে। এটার একমাত্র কারণ হচ্ছে রিভিশনটা যখন তুমি পড়ছো মনে করছো এটা তো পারি, এই যে পারো বলছো, এক সপ্তাহ ধরে কোনো রিভিশন দাও নাই, মাথার থেকে 100% আউট হয়ে গেছে। কিন্তু যদি ওই যেটা পড়ছো ওইটাই তুমি যদি পরের দিন সকালবেলা দেখতা, ওইটা রিভাইজ দিতে সর্বোচ্চ 5 মিনিট লাগতো, সর্বোচ্চ 5 মিনিট লাগতো। রাত্রে আরেকবার রিভিশন দিতা, সর্বোচ্চ 2-3 মিনিট লাগতো। সো এই একই পড়া তুমি দেখো, জাস্ট আমাদের এই ছোট্ট ছোট স্ট্র্যাটেজিগুলো আমরা মানি না বলে পড়া কিন্তু একটা বার্ডেনের মতন হয়ে যায়। সো এই ছোট্ট ছোট জিনিসগুলো খেয়াল করো যে আমরা একটা ক্লাস এত কষ্ট করে পুরো একটা ক্লাস করলাম, তাহলে করার পর আমি যদি 2 দিন পরে সব ভুলে যাই তাহলে তো লস না এটা, তাহলে মনে রাখবো কিভাবে? এটা মনে রাখাটা কিন্তু এরকম না যে ভাই আমার বুদ্ধি কম এজন্য আমার মনে থাকে না, এরকম না। এটা সবার জন্যেই একই কাহিনী, সবাই ভুলে যায়। তুমি চিন্তা করে দেখো ক্লাস 9-10-এ যখন পড়ছো, 9-10-এ ওই যে S is equals to UT plus half AT square, এই সূত্র তো অনেক কঠিন লাগতো তোমাদের। ভি স্কোয়ার সমান U square plus 2S, প্রথম প্রথম যখন পড়ছো এক সূত্র লিখতে গিয়ে আরেক সূত্র লিখে ফেলতা, কিন্তু যতবার করে পড়ছো, যতবার রিভিশন দিছো, আস্তে আস্তে জিনিসগুলো মাথায় গেঁথে গেছে না? সো এখন তো আমাদের আর 9-10-এর মতন সময় নাই, কিন্তু রিভিশন।